মা তুমি
মাম্মা মামাদেরকে মেরেছিল বলে পরে কাঁদছিল।
কেন মা ছিল? মা ভালো না?
ভালো তো।
আমি আর কাঁদবো না, ঠিক আছে?
মা চোখে কেন লাইট দিচ্ছ?
আমি লাইক দিচ্ছি কেন? তুমি জিজ্ঞেস করছো যে আমি কেন কেঁদেছিলাম। আমার এমনি মনে কষ্ট হচ্ছিলো তাই কেঁদেছিলাম। তুমি আমার হ্যাপি আমাকে আদর করে না, ভালোবাসে না, তার জন্য।
ভালোবাসি তো,
কতটা ভালোবাসো?
তো আমি ভালোবাসি।
ভালোবাসো? তাহলে মামামকে যদি ভালোবাসো তাহলে এক্ষুনি কোল বালিশ ধরে ঘুমো দিয়ে ঘুমো দিয়ে দাও, দাও।
একটু হাত,
এত বড় ভালোবাসো? তাহলে মাম্মামকে যদি ভালোবাসো তাহলে কোল তাহলে কোল বালিশ ধরে ঘুমো দাও।
একটা আমি হাত।
বুঝতে পারবে না।
কিরে, তাহলে ঘুমো দিয়ে দাও। গুড নাইট বলো। এটা কি হচ্ছে? দুধ তুমি চোখ টিপ টিপ করে দাও। ও বাবা, চোখ টিপ করে দাও, চোখ টিপ করে দাও। তুমি আমাকে ভালোবাসো?
মা লাইট কেন?
আচ্ছা লাইটটা দেবো না, নাও।